গুড মর্নিং সবাইকে। সকালে উঠেই ঘর ঝাড়ু দিচ্ছি, কারণ বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলে তারপরও কাজে বেরোবে। বিছানাটাও একবারেই তুলবো। আর এখনও বাইরে বেশ অন্ধকার মতো আছে, এই জন্য ঘরের কাজগুলো আগে করে নিচ্ছি। ও গেছে ফ্রেশ হতে, এসেই বের হবে রেডি হয়ে। ও থাকলে আর দেখা যাচ্ছে যে ওকে টাইম দিতে দিতে বা ওর জিনিসপত্রগুলো এগিয়ে দিতে দিতে আর ভিডিও করা হবে না, এই জন্য একটু টাইম ছিল হাতে, এই জন্য সকালের এই ভিডিওটা আগে করে নিলাম। এটা কিন্তু অনেক সকালের ভিডিও, তখন 6:30 মতো বাজে। বাইরে বেশ অন্ধকার, তো একা একা যাইতেও ভয় লাগে, এই জন্য আর বাইরে যাইনি, ঘরের কাজগুলোই আগে দ্রুত করে সেরে নিচ্ছি। এই যে ও এক সাইডে রেডি হচ্ছিল আর আমি আরেক সাইডে এগুলো ঠিকঠাক করে নিচ্ছিলাম যে ও বেরো হওয়ার আগে বিছানাটা সুন্দর করে করে নেব, এই জন্যই তাড়াতাড়ি করে এই যে বিছানাটাও রেডি করে নিচ্ছি। ওকে রেডি করে ওর সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে আসছি এই কাজগুলো করতে। দেখা যাচ্ছে বাইরে এখন যদি আবার শুই তাহলে ঘুম এসে যাবে, ঘুম ভাঙতে ভাঙতে দেখা যাচ্ছে অনেক বেলা হয়ে যাবে। আবার ওর লাঞ্চে বাড়ি আসছে এখন, তো এই জন্য দুপুরে রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। তো আর এখন শীতকালের বেলা তো কখন যে টাইম হয়ে যায় ঠিকই পাওয়া যায় না, এই জন্য তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। ভাবছি যে পরে তো করতেই হবে। আর এই যে এই কাপড়গুলো আজকে ধুতে হবে, এই জন্য এগুলো আগেই বের করে রাখছি। যে বাইরে এসে দেখি যে হালকা এই যে আবছা আবছা আলো আছে, তো এখন একটু কাজ করা যায় বাইরে। আগেই বাগানটা পরিষ্কার করে নিচ্ছিলাম, দেখলাম যে বাগানে বেশ পাতা জমেছে, তারপরেই ঘর সব কিছু মুছে একবারে তারপরে ঘরটাও মুছে নিচ্ছি। আর এবারেও বাইরে বেশ কিছু কাজ, তো সবগুলো তো আর ভিডিও করা হয় না, যতটুকু সম্ভব ততটুকুই ভিডিওতে আনার চেষ্টা করি। আর এই যে কাপড় চোপড়গুলোও কিন্তু আমার ধোয়া হয়ে গেছে এর ভেতরে। আসলে দেখা যাচ্ছে যে এরপরে রোদ আসতে আসতে যদি কাপড় চোপড় কাচতে যাই তখন বেশ অনেকটা বেলা হয়ে যাবে, আর কাপড় চোপড়গুলো শুকাবেও না। সকালে আপাতত এই ভিডিওটাই আছে। আর এখন বাজে হচ্ছে 8:30 মতো, তো এখনই আমার সব কাজ শেষ। এখন দেখা যাচ্ছে স্নান করে তারপরে রান্নাটা ঠিক করলেই হবে। আর সকালের খাবার তো অনেক আগেই তৈরি করেছি, এই যে অনেক আগেই আছে, কাজ সারা হয়ে গেছে।